দুনিয়াতে যত রকমের শিক্ষা আছে সবগুলি প্রথমত দুই প্রকার এক প্রকার শিক্ষাকে জাগতিক শিক্ষা বলা হয় আর এক প্রকার শিক্ষাকে ধর্মীয় শিক্ষা বলা হয় সারা দুনিয়ার সমস্ত শিক্ষা দুই প্রকার হয়তো জাগতিক শিক্ষা আর না হয় ধর্মীয় শিক্ষা সংসার পরিচালনার যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম জাগতিক শিক্ষা আর ইহ পরকালীন জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য যত নিয়ম নীতি আছে এইগুলি জানার নাম ধর্মীয় শিক্ষা সুধাকিদের বলতে গেলে সহজে বলতে গেলে সুদাস বলা যায় আমাদের সমাজের স্কুল কলেজ ভার্সিটিতে যে শিক্ষা প্রদান করা হয় এটাকে জাগতিক শিক্ষা বলা হয় মাদ্রাসা মক্তব ইসলামিক কিন্ডার গার্ডেন নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা এইগুলিতে যা শিক্ষা দেওয়া হয় এগুলিকে ইসলামী শিক্ষা বলা হয় এভাবে বললে সকলেই বুঝবে আর বেশি কঠিন বাংলা শব্দ বললে সকলে বুঝে না এই আমার নিয়ম হইল আমার পণ্ডিতি ভাষার দরকার নাই আমার এমন এমনভাবে বলতে চাই যেভাবে বলে সবে বুঝে ফেলে এবার বলেন স্কুল কলেজ ভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষার নাম জাগতিক শিক্ষা মক্তব মাদ্রাসা হাফিস এইগুলিতে যে শিক্ষা দেওয়া হয় এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা এই শিক্ষার নাম ইসলামী শিক্ষা আল্লাহর বিধানে জাগতিক শিক্ষারও নীতি আছে ইসলামী শিক্ষার নীতি আছে আল্লাহর বিধানে ইসলামী শিক্ষার নীতি আছে জাগতিক শিক্ষারও নীতি আছে এমন কি স্তর বিশেষে কোন কোন জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ জাগতিক শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ হয় যে পরিমাণ সিলাইয়ের কাজ না জানলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে এই সিলাইয়ের সিলাই কিন্তু সংসারের কাজ ধর্মের কাজ নয় কিন্তু যে পরিমাণ কাপড় বোনা না শিখলে মুসলমানের উলঙ্গ থাকতে হবে ওই পরিমাণ সিলাই শিক্ষা করা ওই পরিমাণ কাপড় বোনা শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ উদাহরণের দ্বারা কি বুঝলেন জাগতিক শিক্ষা ও স্তর বিশেষে কোন কোনো জাগতিক শিক্ষাও মুসলমানের জন্য কি হয় ফরজ হয় যে পরিমাণ রান্না না শিখলে মুসলমানের না খেয়ে উপবাসে মরতে হবে সেই পরিমাণ বাবুর শিগিরি শিক্ষাও মুসলমানদের জন্য ফরজ তাহলে টেইলারি শিক্ষা ও মুসলমানদের জন্য ফরজ একটা ক্ষেত্র বিশেষে একটা নির্ধারিত পরিমাণে উইবিং শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ একটা স্তর ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে বাবুর শ্রীগিরি শিক্ষা করাও মুসলমানদের জন্য ফরজ হয় ক্ষেত্র বিশেষে নির্ধারিত পরিমাণে এজন্য জাগতিক শিক্ষার একটা অংশ এমন আছে যা নির্ধারিত পরিমাণে ক্ষেত্র বিশেষে এইগুলি অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয় এখানে একটা প্রশ্ন দেখতে পারে উদু শিক্ষা ফরজ গুসল শিক্ষা ফরজ নমাজ শিক্ষা ফরজ এমতাবস্থায় যদি টেইলারি শিক্ষাও ফরজ হয় বাবু শিগিরি শিক্ষাও ফরজ হয় কাপড় বোনা শিক্ষাও ফরজ হয় তাহলে ইসলামী শিক্ষার ফরজে আর জাগতিক শিক্ষার ফরজে ব্যবধান কি এই প্রশ্নের জবাব হইল ইসলামী শিক্ষা ফরজ হয় ডাইরেক্ট আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইনডাইরেক্ট ইসলামী শিক্ষা ফরজ হয় সরাসরি আর জাগতিক শিক্ষা ফরজ হয় ইসলামী জীবন যাপনের জন্য নির্ভরশীল হওয়ার কারণে যে পরিমাণ জাগতিক শিক্ষা ছাড়া ইসলামী জীবন যাপন সম্ভব নয় ওই পরিমাণ জাগতিক শিক্ষা অর্জন করাও মুসলমানদের জন্য ফরজ হয় কাজেই ইসলামে শিক্ষার কোনো নীতি নাই না নীতি আছে ইসলামে যদি শিক্ষার নীতি থাকে তা আমি কেন যাবো মন গড়া শিক্ষানীতি বানাইতে সে মাতার তফসিলের লিখেছেন দুই শর্ত সাপেক্ষে স্কুলে পড়া সোয়াবের কাজ কলেজে পড়া সোয়াবের কাজ ভার্সিটিতে পড়া ও সোয়াবের কাজ স্কুল কলেজ ভার্সিটিতে আগেই বলেছি ইসলামী শিক্ষা দেওয়া হয় না জাগতিক শিক্ষা দেওয়া হয় এই জাগতিক শিক্ষা স্কুলের জাগতিক শিক্ষা কলেজের জাগতিক শিক্ষা ভার্সিটির জাগতিক শিক্ষা অর্জন করা মুসলমানের জন্য দুই শর্ত সাপেক্ষে সবের কাজ বলেন স্কুল কলেজে ভরা গুনার কাজ না সবের কাজ বিনা শর্তে না দুই শর্তে বর্তমান সমাজের মুসলমান শিক্ষাটা যে দরকারি এটা জানে কিন্তু শর্ত যে দুইটা আছে এটা জানে না এই ধরনের মুসলমানকে কি বলা যায় বলা যায় জাতে মাতাল তালে টিক জাতে মাতাল তালে টিকের একটা কিচ্ছা আছে এক ব্যক্তির কলা গাছে কলার সরি পাকছে এক সরি কলা দুই চারজন লুকে পরিবারের খাইয়া শেষ করতে পারবে না নিয়ে আরো আনা হয়েছে বাজারও বিক্রি করতে হবে পাইকারে ভাইয়া কয় তোর আস্তা শরীর কলা সব আমার কাছে বিক্রি করে আমি কিনে নিব সবগুলি দশ টাকা হালি দর সাব্যস্ত করিয়া একশোর কলা বিক্রি করে দিছে পাইকারে কিন্তু দশ টাকা হালি হইলে শরীর কত আছে এটা তো গন্যা দিতে হবে না তো শরীর মালিকে কলা গনে আর দেয় গনে আর দেয় গনে আর দেয় দেটা করে আলি গনে ফাঁকি ফুকের তিনটে আলিগুনে যখন জিজ্ঞাসা করে এই বেটা এখন তিনটা আলি আসছে কয় ভাই শরী দুঃখিত আমার মাথাটা ঠিক না এই জন্য সাতটার জায়গার তিনটা গঞ্চ আবার যখন সাতটার জায়গার তিনটা গঞ্চে আবার ধর্ষে কয় মাথাটা ঠিক না তৃতীয়বার যখন সাতটার জায়গা তিনটে আলিগঞ্জে আর দিছে আর মাথাটা ঠিক না তখন ফাইকারে হয় তোর যদি মাথা ঠিক না থাকার কারণে ফাঁকে ফুকে সাতটার জায়গা তিনটা দিয়ে আলি আলিগন্থে তে তো ফাঁক কোনো সময় পাঁচটা দিয়েও ও আলিগনতে ভারস কয় মাথা খারাপ হইলেও অত খারাপ হইছে না এইটারে কয় কে মাতাল তাহলে আমাদের সমাজে যারা স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে এরা এই কলার শরীর মালিকের মতো যাতে মাতাল তালে ঠিক স্কুল কলেজের শিক্ষাটা যে মুসলমান সমাজের জন্য অত্যন্ত দরকারি এটা বুঝে কিন্তু কোন শর্তে স্কুলে ফলে সোয়াব হয় কোন শর্তে কলেজে ফলে সোয়াব হয় কোন শর্তে ভার্সিটিতে হললে সোয়াব হয় সেটা জানে না এটা দেখো জাতে মাতাল তালে ঠিক আর এক ব্যক্তি ছিল বাজারও কমলা কিনতে কমলার দোকানদার জিজ্ঞাসা করে ভাই তোমার কমলার কেজি কেজি কত কয়েক কমলা হিসাবে বিক্রি হয় আগে বিক্রি তো আলি হিসাবে জিজ্ঞাসা করে ভাই তোমার কমলার কেজি কত কয়েক কেজি পঞ্চাশ টাকা একটা কথার কথা অনুনয় বিনয় শুরু করলো আমি রোগী মানুষ আমার বাবা রুগী বাবার রুগীর জন্য দুই আলি কমলা নিব কিছু কম রাখো দোকানদার তোমার কাছ থেকে যদি ফাঁস টাকা কম রাখি তাহলে ব্যবসার একটা নীতি আছে সব কাস্টমারের কাছ থেকে ফাঁস টাকা করে কম রাখতে রাখতেই তখন আমার কারবার লোকসান কাজে আমার রেট ঠিক রেখে তুমি যদি একালি আলি কমলা পঞ্চাশ টাকা দিয়া কেন দুই আলি কমলা যদি একশো টাকা দিয়া কিনো তুমি গরিব মানুষ তোমার বাবা অসুস্থ এই কারণে তোমার বাবারে আমি একটা কমলা দিয়া দিব ফাউ ফাউনী বিনামূল্যে বিনামূল্যে যে কয় ফ্রি নয় গেলে কয় হিরি যে কয় ফ্রি নয় গেলে কয় হিরি হিরি সিলেটের এক লোক গেছিল কোন অফিসিয়াল কাজে নয় খালি উঠালো খাইছে দুপুরের সময় খাইয়া বয়ের জিগাই তোর বিল কত হয়েছে কয় বাত মাস হন সাষ্টীয় ডাইল হিরি তো বাত মাস হন সাষ্টীয় কোনো রকম বুঝছে ডাই যে কয় এটা খালি জিগায় হিরি কী তারে কয় আন্নে বাড়ি কিনে হিরি সিনেন অবস্থা দিকে ম্যানেজারে ডাক দিছে ডাক দেখ ইরিও ইরিও আন্নের বাড়ি কোনো আর কাছে আই দেখেছে দেখ দেখো কী হয়েছে ও তোমার বয়ে আমার দেখো ডাইল হিরি হিরি কি তা না কয় আন্নের বাড়ি কত আন্নের বাড়ি কোনো হিরি বুঝেন ন হৈসা লাগতো ন হৈসা লাগতো ন অনবিচ্ছন্ন আপনারা হিরি কারে কয় হৈসা লাগতো ন অহন বেটা জিগায় তোরা ফরে হক আছে আমি চিন্তাম কয় কোন হাগলে কুইছে আর হরে হকই কোন হাগলে কুইছে তো কমলাওয়ালায় কিলো তুমি যদি দুই আলি কমলা পঞ্চাশ টাকা হালি একশো টাকা মূল্যে আমার কাছ থেকে কিনে নেও আমার রেটটা যদি ঠিক রাখো তাহলে তোমার অসুস্থ বাবারে আমি একটা কমলা দিয়া দিব হিরি এখন বিনা পয়সায় কয় জবানে কইস তো হাঁ জবানে কইসি হয় ঠিক আছে তোমার রেট ঠিক আছে আমি দুই আলি কমলা একশো টাকাই দিয়ে নিব অন্যদিন হিরি এটা কইশো এটা আজকে দিলাম এটারই কয় জাতে মাতাল নাই মুফাসসিরিন کرام কিতাবে লিখেছেন স্কুলের পড়া কলেজের পড়া বার্সিটির ভরা সওয়াবের কাজ দুই শর্তে হে সওয়াবের কাজ জানে দুই শর্ত জানে না এটার নামই জাতে মাতাল তালে ঠিক কিচ্চা কাহিনী বুঝা থাকলে বলেন আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা প্রণয়নকারীরা সত্যই সচেতন না জাতে মাতাল তালে ঠিক যাতে মাতাল স্কুলে পড়া অত্যন্ত দরকারি দেশের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য অস্বীকার করার কোনো ভয় নাই স্কুলের পড়া কলেজের পড়া ভার্সিটির পড়া দেশের জন্য দশের জন্য সমাজের জন্য রাষ্ট্রের জন্য অত্যন্ত দরকারি ইসলামের দৃষ্টিতে সোয়াবের কাজ কিন্তু শর্ত আছে দুইটা বুঝে দরকারি বুঝে শর্ত দুইটা বুঝে না এই জাতে মাতাল তালেটিকদের হাতে হইল আমাদের সমাজের শিক্ষা ব্যবস্থা এখন স্কুলের পড়া যদি দুই শর্তে সোহাবের কাজ হয় কলেজের পড়া যদি দুই শর্তে সোহাবের কাজ হয় ভার্সিটির পরাও যদি দুই শর্তে সোহাবের কাজ হয় তাইলে ইসলামের শিক্ষানীতি নাই ইসলামে যদি শিক্ষানীতি থাকে তোমারে বুথে দর্শনী আরেকটা মন গড়া শিক্ষানীতি বানাও কথা বুঝলেন কিনা দেখেন তোমার দর্শনি তুমি যদি মুসলমান হয়ে থাকতে মন গড়া শিক্ষানীতি আরেকটা একটা বানাও আমাদের সমাজে প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজ ভার্সিটির সিলেবাস তৈরি করার জন্য যাদের হাতে দায়িত্ব দেওয়া হয় এরা এমন একটা সিলেবাস তৈরি করে সরকারের হাতে তুলে দেয় যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান ডক্টর আহমদ শরীফ হতে পারে যেই সিলেবাস নিয়ে লেখাপড়া করলে মুসলমানের সন্তান তসলিমা নাসরিন হতে পারে এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয় এই শিক্ষা ব্যবস্থা মানুষ গড়ার শিক্ষা ব্যবস্থা নয় এই শিক্ষা ব্যবস্থা হলো মানুষকে নাস্তিক বানাবার শিক্ষা ব্যবস্থা আগে আমরা বুঝি কোন দুই শর্তে স্কুলের পড়া সবের কাজ আগে আমরা বোঝার চেষ্টা করি কোন দুই শর্তে কলেজের পড়া সোয়াবের কাজ কোন দুই শর্তে ভার্সিটির পড়া সবের কাজ এক নম্বর শর্ত হলো তুমি মুসলমানের সন্তান ছাত্র হও ছাত্রী হও ছেলে হও মেয়ে হও তুমি মুসলমানের সন্তান প্রাইমারি স্কুলে পড়ার সময় তোমার মনে রাখতে হবে তুমি মুসলমান তোমার মুসলমানি বজায় রেখে প্রাইমারি স্কুলে পড়ো হাই স্কুলে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান সুতরাং তোমার মুসলমানি বজায় রেখে হাই স্কুলে পড়ো কলেজে পড়ার সময় তোমার স্মরণ থাকতে হবে তুমি মুসলমান কাজেই মুসলমানই বজায় রেখে কলেজে পড়ো ভার্সিটিতে পড়ার সময় তোমার শরণ থাকতে হবে তুমি মুসলমান মুসলমানই বজায় রেখে ভার্সিটিতে পড়ো তখনই তোমার স্কুল কলেজের ভার্সিটির পড়া হবে সোয়াবের কাজ হওয়ার জন্য এক শর্ত হওয়া গেল প্রথম শর্তটা কি মুসলমানই ভুলে গিয়ে স্কুল কলেজে পড়া সবের কাজ না মুসলমানিত্ব বজায় রেখে এটা জীবনে কোনো দিন বলবেন না মুসলমানি বজায় রেখে স্কুলে ফরা সবের কাজ মুসলমানি বজায় রেখে কলেজে ফরা সবের কাজ মুসলমানি বজায় রেখে ভার্সিটিতে ফরা সবের কাজ এক নম্বর শর্ত মুসলমানি বজায় তাকে কেনে এটা একটু একটু আবার দিচ্ছি আপনাদেরকে অনেকে আবার এটা এত সংক্ষেপে খুলে টের পাবে না যে মুসলমানি বজায় তাকে কেনে

দশ বৎসরের ছেলে মেয়েকে মুসলমান মা বাবারা শাসন করে নমাজি বানাও এই হাদিসে রসুল বলেছেন আমার ছেলে মেয়েকে যেন দশ বৎসরের সময় শাসন করে নামাজি বানাই আর এদের সাত বৎসরের সময় এদেরকে যেন নমাজের আদেশ করি এবার বলুন কোনো মা বাবা তার সাত বৎসরের ছেলে মেয়েকে নমাজের আদেশ করতে পারবে সাত বৎসরের আগে নমাজ শিক্ষা দিলে না না দিলে তাহলে মুসলমানের সন্তান কেন আমার শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে নামাজ শিক্ষা দেওয়ার বয়স কত সাত বছরের আগে সাত বছরের আগে যদি আমার ছেলে মেয়ে কেন আমার শিক্ষা দেই তখন সাত বৎসরের সময় বলতে পারবো নামাজ পড় সাত বৎসরের আগে যদি আমার ছেলে মেয়ে কেন আমার শিক্ষা দেই না আর সাত বৎসরের সময় বলি নামাজ পড়ো সে নামাজ তো পড়বেই না আমাকে পাল্টা জিজ্ঞাসা করবে নামাজ আবার কি সুতরাং মুসলমান মেয়েকে নমাস শিক্ষা দেওয়ার বয়স হলো সাত বছর পূর্ণ হওয়ার আগে প্রাইমারি স্কুলে ভর্তি করে কত বছর বয়সে পাঁচ বছর পাঁচ বছর অথবা ছয় বছর বয়সে মুসলমানের ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে ভর্তি করে আমি আপনাদের জিজ্ঞাসা করি উজুর চার ফরজ জানেন তো যারা জানেন তারাই বলুন উজুর চার ফরজ আদ দোয়া মাতা মাসে করা ফাউদা শিখতে কবছর লাগে উজুর ফরজ শিখতে বেশির থেকে বেশি সাত কারণে উজুবাঙ্গে শিখতে সাত মিনিট লাগে তেরো ফরজ শিখতে তের মিনিট লাগে ওয়াজিব পটা শিখতে পনেরো মিনিট লাগে উনিশ কারণে নমাজ ভেঙ্গে যায় শিখতে উনিশ মিনিট লাগে নমাজের সন্নত আটাইশটা শিখতে আটাইশ মিনিট লাগে এবার বলুন উদু গুসল শিখতে কত বছর লাগে এক বছরও না তবু আমি ধরে নিলাম কয়েক মাস আপনার ছেলের যখন চার বছর বয়স হইল চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত এক বছরে কলেমা তো তৈবা শিক্ষা দিন কলেমায়ের শাহাদত শিক্ষা দিন ইমানে মুজমল শিক্ষা দিন ইমানে মুফৎসল শিক্ষা দিন উঁদু শিক্ষা দিন উঁদুর চার ফরস শিক্ষা দিন গুসলের তিন ফর শিক্ষা দিন তাই মোমের তিন ফরশ শিক্ষা দিন এই চার বৎসর থেকে পাঁচ বৎসরের ভিতরে আপনার ছেলে মেয়েকে নমাজের তেরো ফরস শিক্ষা দিন পনেরো অজীব শিক্ষা দিন নমাজের ভঙ্গ উনিশটা শিক্ষা দিন নমাজের শূন্যত আঠাশটা শিক্ষা দিন এক বছরে উঁজু শিক্ষা হইল গুসল শিক্ষা হইল নমাজ শিক্ষা হইল পাঁচ বৎসর বয়সে প্রাইমারি স্কুলে ভর্তি করে দিন বে বানাইয়া ভর্তি করলেন না বানাইয়া হ্যাঁ চার বছর থেকে পাঁচ বছর পর্যন্ত কলিমা কালাম শিখাইলেন উজু গোসল শিখাইলেন নমাজ শিখাইলেন পাঁচ বছরের সময় স্কুলে ভর্তি করলে বে নমাজ ইব না নমাজ ইব হইল স্কুলের ভরাও ঠিক হইল এইভাবে তুমি স্কুল পড়ো মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি হাই স্কুলে পড়ো মুসলমানি বজায় রেখে এইভাবে তুমি কলেজ ভার্সিটিতে পড়ো মুসলমানি বজায় রেখে